আমার মাই বলে তুই আমার কিসের সন্তান, তোকে জন্ম দিয়ে আমরা ভুল করছি, কারণ আমরা একটা টাকাও দিতে পারি না, আমার বউকে একটা কাপড় কিনে দিতে পারি না। কেন আমরা এই শিক্ষক হয়ে কি আমরা ভুল করেছি? আমরা এই জাতির মেরুদণ্ড, আমাদেরকে বলা হয় জাতির মেরুদণ্ড, কিন্তু এই মেরুদণ্ডহীন জাতিকে, যে জাতির মেরুদণ্ড ভাতের অভাবে তাদের সারাদিন চিন্তা করতে হয় কোন জায়গা থেকে কিভাবে ঋণ করে চলবে, তাদের এই ঋণ নিয়ে চিন্তা করতে হয়। আমরা আজকে ঋণগ্রস্ত হয়ে গেছি, আজকে আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। তাই আমাদের উপদেষ্টা বিন্দুদের কাছে আমাদের একান্ত দাবি, উপদেষ্টা মহোদয়রা, আপনারা আমাদের ছাত্র ছিলেন, আমাদের এই দাবিটুকু মেনে নেন এবং আপনারা স্কুল থেকে আমরা যে টাকা পাই এই টাকা আপনারা সরকারি বরাদ্দ দিয়ে দেন, তারপর আমাদেরকে জাতীয়করণ করে দেন, আমাদেরকে এই বৈষম্য থেকে মুক্তি দেন। আমাদের বিগত বছরগুলোতে আমাদের দাবি ছিল 45% বাড়ি ভাড়া, 1500 টাকা মেডিকেল ভাতা এবং শান্তি বিনোদন ভাতা এবং হ্যাঁ আমাদেরকে সরকারি নিয়মে সকল ভাতা প্রদান করার জন্য আমরা দাবি জানিয়েছিলাম। কিন্তু আমাদের বিগত শিক্ষা অফিস উপদেষ্টা ওয়াহিদুজ্জামান স্যার আমাদেরকে আশ্বাস দিয়েছিল এবং তিনি বাজেটে সেই পরিকল্পনা মন্ত্রী হয়ে সেই টাকা বরাদ্দ দিয়েছেন। কিন্তু কিছু শিক্ষা মন্ত্রণালয়ের কিছু দুষ্কৃতিকারী, আমরা বলতে চাই না কারা, তারা এই যে টাকা বাজেট দিয়েছে 2000 কোটি টাকা, এই 2000 কোটি টাকা তারা ট্রেনিং এর নামে, প্রকল্পের নামে ব্যয় করতে চাচ্ছে। এইখানে মাত্র 1000 কোটি টাকা হইলে আমরা আমাদের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সরকারিকরণ, জাতীয়করণ হয়ে যেতে পারে। কিন্তু কেন আমরা মাত্র 12,500 টাকা, যেটা আমাদের সংসার চলে না, আমরা মা বাবারে টাকা দিতে পারি না, আমরা বউকে টাকা দিতে পারি না। আমাদের দাবি যদি মেনে না নেওয়া হয়, আমাদের নেতৃবৃন্দ যে সিদ্ধান্ত দিবে আমরা সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা পরবর্তীতে পদক্ষেপ নিব। প্রয়োজনে আমরা 5ই আগস্টের মতো স্বৈরাচার যে সময় পতন হয়েছে এর চেয়ে ভয়াবহ আন্দোলন গড়ে তুলব। কারণ এই ফ্যাসিস্টদেরকে আমরাই দেশ থেকে পদত্যাগ করেছি। আমরা আমাদের ছাত্ররা, আমাদের ছাত্র জনতারাই আজকে সরকারে আছে, আমাদের ছাত্র জনতারাই আজকে দেশ পরিচালনা করছে। আমরা আমাদের ছাত্রদের কাছে দাবি জানাচ্ছি, তোমরা আমাদের ছাত্র, তোমরা দেখে নিও, তোমরা একটু জেনে নিও এমপিভুক্ত শিক্ষকরা কেমন কষ্টে আছে, তারা কিভাবে সংসার চালায়, লজ্জায় না পারে আত্মহত্যা করতে, না পারে আত্মহত্যা করতে, না পারে মুখ লুকিয়ে রাখতে।
আমরা আমাদের দাবি আদায়ের পক্ষে প্রয়োজনে আমরা আমাদেরকে ফাঁসি দেওয়া হোক, তারপরে আমাদের দাবি আদায় করা হোক।
জানাবেন যে
না, আমাদের এখানে নেতাদেরকে আমরা প্রশ্রয় দেই না। আমরা শিক্ষক, আমরা শিক্ষক, আমরা জাতির মেরুদণ্ড। আমরা ছাত্র জনতা, আমরা এই দেশকে ভালোবাসি। আমরা কোনো রাজনৈতিক ব্যক্তিদেরকে আমরা প্রশ্রয় দেই না। আমরা আমাদের নিজেদের দায়িত্ব, নিজেদের বৈষম্য দূরীকরণের জন্য আমরা সাধারণ শিক্ষক কিন্তু এখানে একত্রিত হয়েছি।
আপনি কি বলতে চাচ্ছেন যে টাকার সুষ্ঠু বন্টন বা সুষম বন্টনের অভাবে আপনাদের এই ভোগান্তি?
হ্যাঁ, অবশ্যই। এখানে সুষ্ঠু বন্টন হইলে আমরা যে টাকা বেতন পাই, এই টাকা
অর্থের কোনো সংকট না।
আমরা যে টাকা বেতন পাই, অন্য ডিপার্টমেন্টের পিয়নেরা তার চেয়ে বেশি টাকা বেতন পায়। আমাদের জন্য লজ্জা। আমরা অনার্স মাস্টার্স পাস করে শিক্ষকতায় জয়েন করি, এটা আমাদের লজ্জা, এটা আমাদের লজ্জা, এটা জাতির লজ্জা। এই প্রহসন আমাদের উপদেষ্টা মহোদয়রা ইনশাল্লাহ দেখবেন এবং আমাদের উপদেষ্টা মহোদয়রা এই বৈষম্য দূরীকরণ করেন ইনশাল্লাহ। আমার নাম সারোয়ার সারিহিন। আমি সিলেটের একটা এমপিওভুক্ত হাই স্কুলের গণিতের বিএইচ হিসাবে কর্মরত আছি।